বয়স যত বাড়ে আমরা তত নীরবতার প্রেমে পড়ি। শতাধিক লোক দেখানো প্রাচুর্য থেকে দু চারটে আসল বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি। দেখনদারি সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে খুব গোপনে কারো কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে ভালোবাসি। সারাটা জীবন কে পাশে থাকবে আর কে খড়কুটোর মতো সামান্য ঝড়ে উড়ে যাবে, এটা বুঝতে শিখি। অপমানে, নিন্দায়, বিশ্বাসঘাতকতায় চুপ করতে শিখি। কার কথা ভেবে চোখের জল ফেলা উচিত আর কার কথা ভেবে এক ফালি হাসি হেসে এড়িয়ে যাওয়া উচিত, এই ব্যাপারটা খুব ভালো করে বুঝতে শিখি। জীবনের এই লম্বা সফরে আমরা প্রত্যেকে আসলে একটি যাত্রীবাহী ট্রেনের মতো। বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে থামতে হবে আর কোন স্টেশনে আসবার আগে গতিবেগ বাড়িয়ে দিতে হবে।